Hey guys, welcome back to our YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. আজকে আমি কি বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ বেশ কিছুদিন ধরেই আমি ইউটিউবে ঢুকছি আর শুধু দেখছি যে চালের বস্তা দিয়ে বস্তা দিয়ে এক একজন পাপোশ বানাচ্ছে, এক একজন ওয়ালম্যাট বানাচ্ছে। তো আমি ভাবলাম আমি কেন না, আমার চারটা চালের বস্তা জমেছে, তো চলুন চালের বস্তা দিয়ে আমি কি করছি দেখাই। তো দেখেই বুঝতে পারছেন আমি এখানে একটা ছোটোখাটো মাদুরের মতো বানিয়েছি, মানে আমি যখন তখন যেন যেখানে সেখানে এটা পেতেই বসে যেতে পারি। তো আমি যেটা করেছিলাম, আমার পুরনো একটা বিছানার চাদর ছিল, একেবারে বাতিলই বলা যায়, কিন্তু ওটা বেশ শক্ত। তো আমি প্রথমে চাদরটা পাতিয়ে ওর উপরে চারটা বস্তা পাশাপাশি বসিয়ে চাদরটা দিয়ে আবার কিন্তু ঢেকে দিয়েছি। তো আমার যতটুকু চওড়া লম্বা লাগবে সেইটা রেখে বাকি পোর্শনগুলো ভাঁজ করে সাইড দিয়ে এরকম বড় বড় করে সেলাই করে দিয়েছি। পুরো কাজটা করতে আমার মাত্র এক ঘন্টা সময় লেগেছে। আর সেলাইগুলো অনেক সুন্দর না, বড় বড় করে দিয়েছি। আর বস্তার মধ্যে সেলাই করতে কিন্তু অনেক আরাম, একটুও কষ্ট হয় না। যাক, এবার আর কারো বস্তার ভিডিও দেখলে আমার আর কোনো কিছু ইচ্ছে করবে না। টাটা।